হ্যালো স্টুডেন্টস, আশা করি ভালো আছো, পড়াশোনা খুব ভালোভাবে করছো। আজ আমি একটা কথা বলতে চাইবো যে তোমরা কি সত্যিই তোমাদের লক্ষ্য পূরণ করতে চাইছো বা যে যে কাজটা করছো সেটাতে সফল হতে চাইছো? তাহলে কিন্তু কিছু জিনিস ত্যাগ করতে হবে। তার মধ্যে প্রথমেই আছে এই যে তোমাদের হাতে যে মোবাইল ফোন আছে, এইটাকে একটু তোমাদের দূরে রাখতে হবে, দূরে সরাতে হবে, একটু ত্যাগ করতে হবে। না, আমি বলবো না যে মোবাইল ফোনটা একেবারেই ত্যাগ করে দিতে হবে, কারণ আজকালকার সবাই বেশিরভাগই অনলাইন ক্লাস করে, স্যাররা অনলাইনে পিডিএফ পাঠায়, বিভিন্ন রকম ভালো জিনিসও ইউটিউব দেখার আছে, কিন্তু সেটার সময়টা একটু কমিয়ে দিতে হবে। তোমাকে মোবাইল ফোনটা পড়ার সময় অফ করে রাখতে হবে বা সাইলেন্ট করে রাখতে হবে। 3 ঘন্টা, 4 ঘন্টা, 5 ঘন্টা টানা অফ করে রাখার একটা অভ্যাস করো। নিশ্চয়ই তোমার স্যাররা যখন পিডিএফ পাঠাচ্ছে বা তোমার যখন ক্লাস আছে বা যে কোনো, সেটা তো তুমি জানো যে এটা আমার এই ফিক্সড টাইমে হবে, এই মাঝের সময়টা, এই 3-4 ঘন্টা 5 ঘন্টা আমার কিন্তু মোবাইলটার সঙ্গে আর কোনো যোগ নেই। শুধুমাত্র সেটা দেখে রিল দেখা বা মজার মজার জিনিস দেখা, ভিডিও দেখা, এই করে তুমি যদি একটুও সময় নষ্ট করো তাহলে আমি বলবো তুমি সফল হওয়া থেকে পিছিয়ে যাচ্ছ, তোমার লক্ষ্য পূরণ করতে দেরি হয়ে যাবে। যে সমস্ত স্টুডেন্টরা সত্যি খুব তাড়াতাড়ি তাদের লক্ষ্য পূরণ, অর্থাৎ এই বড় বড় কম্পিটিটিভ এক্সামগুলোয় খুব ভালো রেজাল্ট করে পাস করে গেছে, তাদের কিন্তু এই ফোনের সঙ্গে অনেক দূরত্ব ছিল। তোমরা নিশ্চয়ই অনেকের ইন্টারভিউ শুনেছ যে এই অ্যাডভান্স যারা বা মেনে যারা ফার্স্ট সেকেন্ড হয়েছে তাদের সবার ইন্টারভিউ শুনেছ, বা যারা মাধ্যমিকে ভালো রেজাল্ট করেছে তারা তো একেবারে ইউজ করেই না আমি আশা করব, কারণ মাধ্যমিক পর্যন্ত তো ছেলে মেয়ের হাতে নিজের মোবাইল থাকার কথাই নয়। 11-12-এ উঠে তাদের হাতে মোবাইল আসে, সেই জন্য তাদের কথা বলি। যারা ভালো রেজাল্ট করে তাদের মুখে নিশ্চয়ই তোমরা শুনেছ যে তাদের নিজের হাতে কোনো স্মার্টফোন, মানে তাদের কোনো স্মার্টফোন অবশ্যই ছিল, কিন্তু তাদের কি বলে এই যে সোশ্যাল মিডিয়ার সঙ্গে বিশেষ কোনো যোগাযোগ ছিল না, না তাদের ফেসবুক ছিল, না তাদের ইনস্টাগ্রাম ছিল, না আরও কী কী সব বলে, মানে এইসব সোশ্যাল মিডিয়ার সঙ্গে তাদের কোনো যোগাযোগ ছিল না। একমাত্র গুগল, পিডিএফ পাঠানোর জন্য জিমেল, ঠিক আছে, মানে পড়াশোনা পারপাসে যেটুকু ব্যবহার সেটুকুই তারা করত। দেবদত্তা দিদির কথা আমি জানি এবং তোমাদেরকে বারবার বলেছি, ক্লাস 12 পর্যন্ত ও নিজে স্মার্টফোন ইউজ করার কোনো ব্যাপারই ছিল না। ও আমার স্মার্টফোন ছিল, যখন দরকার হতো আমার কাছ থেকে নিয়ে বলতো যে, বা বাড়িতে আলাদা একটা স্মার্টফোন ছিল ওর পড়াশোনার জন্য, আমাকে জিজ্ঞাসা করে নিত, ঠিক আছে। আর ওর কাছে ছোট্ট একটা ফোন ছিল কথা বলার জন্য, মানে আমি যেহেতু বাড়িতে বাইরে থাকতাম, বাড়িতে ও একা থাকতো, সেই জন্য ওর খবরাখবর নেওয়ার জন্য ওর কাছে একটা ছোটো ফোন থাকতো। এমন নয় যে স্মার্টফোন থাকতো না, বাড়িতে কিন্তু আরও স্মার্টফোন থাকতো, ট্যাব থাকতো, সবই থাকতো, কিন্তু ও সেই ত্যাগটা করতে পেরেছিল।
ত্যাগটা অত সহজ নয়, আমি জানি। একবার ওর দুদিন দেখছিল, তখন দেখলাম যে একটা মানে নেশার মতো হয়ে যাচ্ছিলো। তখন আমি বললাম দেখো পরীক্ষাটা হয়ে যাক তারপর। ব্যাস, ও যেহেতু আমার কথা শুনতো, সেটা শুনলো এবং তারপর বললো হ্যাঁ ঠিক আছে, এখন দেখবো না, পরীক্ষাটা হয়ে যাক। তোমাদেরকেও সেটা বুঝতে হবে, কেমন? যার যেটা লক্ষ্য, নিট, অ্যাডভান্সড, মাধ্যমিক, এইচএস বা অন্য, তারা এখন থেকে এই মোবাইলটার সঙ্গে একটু দূরত্ব রাখো, একটু সুইচ অফ করে রাখো, একটু মা বাবার হাতে দিয়ে রাখো বা দূরে রাখো। আর হ্যাঁ, ঘুমানোর সময় একেবারেই মোবাইল কাছে থাকবে না। সেটা শুধু তোমাদের ঘুমের ডিস্টার্ব হবে তাই নয়, ওই যে মানে ফোনটা থেকে যে রশ্মি বেরোয় সেটা কিন্তু আমাদের মাথার পক্ষে খুব ক্ষতিকর। তাই ঘুমের সময় রাত্রি 12টা থেকেই আমি বলছি, 11টা থেকে হলে ভালো হয়, রাত্রি 11টা থেকে সকাল 7টা 8টা পর্যন্ত তোমার মোবাইল কিন্তু সাইলেন্ট করে দূরে পড়ে থাকবে। এবং এই সময় তোমরা বন্ধু বান্ধবদেরকেও একটু বলে দাও যে এখন আমার পড়া আছে, এই সময় বেশি আমাকে ফোন মেসেজ করিস না, ঠিক আছে? একটু মানতে পারবে? যদি পারো তোমাদেরই ভালো হবে। এবং তারপর যখন তোমার লক্ষ্য পূরণ হয়ে যাবে, তুমি একটা ভালো কলেজ বা ইউনিভার্সিটিতে চান্স পেয়ে যাবে, তখন তো তোমার ওই মোবাইল ছাড়া, কারণ তখন তোমার মানে কেউ তোমাকে বাধাও দিতে আসবে না, ঠিক আছে? এটা মাথায় রাখো। চলো।